আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার বাচ্চারা কি সারাদিন ফোন নিয়ে ঘাটাঘাটি করে, সারাদিন ইউটিউব বা টিকটক নিয়ে ব্যস্ত থাকে? আপনি আপনার ফোন থেকে ইউটিউব বা টিকটক অথবা ফেসবুক এগুলো আনইনস্টল করে দিলেও বাচ্চারা আবার কি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেয়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফেসবুক, ইউটিউব, টিকটক এই ধরনের অ্যাপসগুলো আপনার ফোনের প্লে স্টোর থেকে ব্লক করে রাখতে পারেন। তো এইটা করার জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্রথমে প্লে স্টোরে চলে যাওয়ার পরে উপরে আপনার যে প্রোফাইলের আইকনটা থাকবে জিমেইলের, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি যে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে যে ফ্যামিলি নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে Parental Control নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে Parental Control আর অফ, এখানে এই যে অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার এখানে একটা পিন চাইবে, পিন কোড 4 সংখ্যার, আপনি বা যে কোনোটাই আপনি দিতে পারেন। আপনাকে আপনারা পিন দেবেন যেটা আপনার মনে থাকে, আসলে অফ করার জন্য এই পিনটা লাগবে। পিনটা দেওয়ার পরে একটু অপেক্ষা করলে দেখবেন যেটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে আপনি এই যে অ্যাপস অ্যান্ড গেমসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে শুধু প্রথমটা দেখেন রেটেড ফর 3+, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে সেভ করে দেবেন। এটা এই যে বুকসে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে আপনার এখানে টিকমার্ক করে দেবেন। এখানে টিকমার্ক করে দিয়ে যে আপনি সেভ করে দেবেন। প্লে স্টোরে এখন যদি আমি সার্চ দিই, এখন দেখবেন যে ফেসবুক, টিকটক এ ধরনের কোনো কিছু সার্চ দিলে আর পাওয়া যাবে না।
এই যে আমি ফেসবুক লিখে সার্চ দিই, ফেসবুক, এই দেখেন এখানে কিন্তু ফেসবুক নাই, Facebook for kid, Messenger for kid এগুলো আছে। এবং আমি যদি ইউটিউব লিখে সার্চ করি, এখানে কিন্তু ইউটিউব অরিজিনাল অ্যাপটা কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখেন ইউটিউব কিডস পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য যেটা। এবং আমি যদি টিকটক লিখে সার্চ করি, টিকটকের অ্যাপসটাও কিন্তু এটা পাওয়া যাচ্ছে না। এটা টিকটকের লাইভ ওয়ালপেপার বা অন্য অন্য ডাউনলোডার এইসব, কিন্তু অরিজিনাল কিন্তু অ্যাপস কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এইভাবে।